এস্তেসকার নামাজটা কেমন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শাসন করছিল তখন বৃষ্টি হচ্ছে না। হায় আল্লাহ, এই গাছপালা তরুলতা মৃত্যুর দিকে ঢলে পড়ছে, পশু পাখি খাবারের জ্বালায় অনাহার হয়ে ঘুরে বেড়াচ্ছে, মারা যাচ্ছে, বৃষ্টির জন্য সব গাছপালা মরে যাচ্ছে। এইভাবে দেখে ওমর ইবনে খাত্তাব বললেন, আমি আজ ওয়াদা করলাম, যতদিন বৃষ্টি না হয় ততদিন রুটি ছাড়া আর কিছু আমার মুখে আসবে না, গোশ মাংস আমি কিচ্ছু খাবো না। তখন এগুলো না খেতে খেতে, শুকনা রুটি খেতে খেতে সে অসুস্থ হয়ে পড়ে। তখন সাহাবীরা বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কিছু আপনার শরীরের জন্য কিছু খান। তখন ওই মহল্লায় ঘোষণা দেয়, আগামীকাল আমরা আল্লাহর সন্তুষ্টর জন্য আমরা নামাজ পড়ো, এস্তেসকার নামাজ, সবাই তওবা করো। সকল সাহাবী তওবা করে মাঠে ময়দানে নেমে। তখন আমিনুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এস্তেসকার নামাজটা কেমন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শাসন করছিল তখন বৃষ্টি হচ্ছে না। হায় আল্লাহ, এই গাছপালা তরুলতা মৃত্যুর দিকে ঢলে পড়ছে, পশু পাখি খাবারের জ্বালায় অনাহার হয়ে ঘুরে বেড়াচ্ছে, মারা যাচ্ছে, বৃষ্টির জন্য সব গাছপালা মরে যাচ্ছে। এইভাবে দেখে ওমর ইবনে খাত্তাব বললেন, আমি আজ ওয়াদা করলাম, যতদিন বৃষ্টি না হয় ততদিন রুটি ছাড়া আর কিছু আমার মুখে আসবে না, গোশ মাংস আমি কিচ্ছু খাবো না। তখন এগুলো না খেতে খেতে, শুকনা রুটি খেতে খেতে সে অসুস্থ হয়ে পড়ে। তখন সাহাবীরা বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কিছু আপনার শরীরের জন্য কিছু খান। তখন ওই মহল্লায় ঘোষণা দেয়, আগামীকাল আমরা আল্লাহর সন্তুষ্টর জন্য আমরা নামাজ পড়ো, এস্তেসকার নামাজ, সবাই তওবা করো। সকল সাহাবী তওবা করে মাঠে ময়দানে নেমে। তখন আমিনুল মুমিনিন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।